আপনি কি চান আপনার যে কোনো ভালো কাজ বা স্বপ্ন নির্বিঘ্নে পূরণ হয়ে যাক, কোনো বাধা ছাড়াই? তাহলে আজকে আমি বলবো সেটার সিক্রেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি বলছিলাম একটা সিক্রেটের কথা, সেই সিক্রেটটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। হয়তো মনোযোগ দিয়ে বা পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। সেই সিক্রেটটা হচ্ছে মুখ বন্ধ রাখা। ছুটিতে ঘুরতে যাবেন, মুখটা বন্ধ রাখুন। বাড়ি কিনছেন, মুখটা বন্ধ রাখুন। নতুন একটা গাড়ি কিনছেন, খুব ভালো কথা, মুখটা বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করতে যাবেন, মুখটা বন্ধ রাখুন দয়া করে। চাকরিতে চাকরিতে পদোন্নতি হচ্ছে, জাহির করার কিচ্ছু নেই, মুখটা বন্ধ রাখুন। একটা কথা বলি, আমাদের জীবনে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে আমরা মনে করি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে জানালে তারা মনে হয় খুশি হবে, আনন্দটা ভাগাভাগি করে নিলেই তা দ্বিগুণ হবে। কিন্তু সত্যি বলতে এমনটা কিন্তু সবসময় হয় না, বরং অতি তাড়াতাড়ি মুখ খোলার কারণে জীবনের বড় বড় বিপদগুলি হয়ে থাকে। আমাদের স্বপ্নগুলি অনেকটা বীজের মতো। বীজ মাটিতে রোপণ করার পর তার যত্নের দরকার পড়ে, সুরক্ষার দরকার হয়। কিন্তু আমরা যখন অতি তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হই, তখন শিকড় গজানোর আগেই সেই বীজ শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা বলে, আপনার স্বপ্ন যত বেশি মানুষকে জানাবেন, তত বেশি ঈর্ষা, হিংসা, বদনজর আপনার দিকে এসে পড়বে। আর এই জিনিসটাই আপনার সাফল্যের পেছনে গোপন বাধা হয়ে দাঁড়ায়। বিশ্বাস করুন, আমরা যাদের কাছের বন্ধু মনে করি তাদের সবাই কিন্তু আন্তরিক নয়। অনেকেই চায় আপনি ভালো থাকুন, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। তাই আপনি যখন সফলতা অর্জন করেন, তারা সামনাসামনি আপনাকে হাসি মুখে অভিনন্দন জানালেও মনে মনে কিন্তু আপনার ব্যর্থতা চাইতেও পারে। এটা তিক্ত হলেও সত্যি কথা। আর এই গোপন প্রতিযোগিতা আপনার আনন্দকে নিঃশব্দে বিষিয়ে তুলতে পারে। অনেকেই বলেন বদনজর শুধুই কুসংস্কার, কিন্তু অভিজ্ঞতা বলে ভিন্ন কথা। কোনো মানুষ যখন আপনার সফলতা ঈর্ষান্বিত হয়, তখন সেই নেগেটিভ এনার্জি আপনার জীবনেও প্রভাব ফেলতে পারে। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম থেকে শুরু করে প্রায় প্রতিটি ধর্মে বদনজরের উল্লেখ আছে। সুতরাং এটি কোনো কাল্পনিক ভয় নয়। নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং শক্তি। নীরবতা মানে গোপনে ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করা। একটা জিনিস লক্ষ্য করবেন, কৃষক যেমন বীজ বপন করে প্রতিদিন হাটে গিয়ে ঘোষণা করে না, তেমনি বুদ্ধিমান মানুষেরা তাদের স্বপ্নের কথা সবাইকে বলে বেড়ায় না।
দেখুন, আপনার ভাগ্যে যা লেখা আছে, মহান আল্লাহ তাআলা আপনার জন্য যে পরিকল্পনা করেছেন তা কেউ মুছে দিতে পারবে না। যদিও একমাত্র দোয়াই পারে আপনার ভাগ্যকে বদলাতে, কিন্তু মাঝখান থেকে আপনি অতি তাড়াতাড়ি মুখ খোলার কারণে আপনার কাজে অযথাই বাধা সৃষ্টি করবেন। তাই ধৈর্য ধারণ করুন, পরিশ্রম করুন আর মুখটা বন্ধ রাখুন। তাই মনে রাখবেন, স্বপ্নকে আগে আগে জানানো মানে হলো তাকে দুর্বল করে ফেলা। ঈর্ষা, হিংসা, বদনজর আপনার সাফল্যকে ধ্বংস করে দিতে পারে। তাই জীবন যখন কোনো বড় সুসংবাদ নিয়ে আসবে, বিয়ে, পদোন্নতি, ব্যবসায় সাফল্য, পরীক্ষায় ভালো করা, এই জিনিসগুলোকে নীরবে উপভোগ করুন। সময় এলে আপনার সফলতাই চিৎকার করে পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করেছেন। কিন্তু সেই পর্যন্ত মুখটা বন্ধ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।